Hello friend, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের দেখাবো আমি কাঁঠাল মাখা, কাঁঠাল আর পেয়ারা। তো কাঁঠাল পাড়ছে ঋতু, দেখো ফার্স্টে আমরা করব কাঁঠাল মাখা। তো ঋতু তো পারতে পারছি না, প্রথমে কিছু পেরেছে এই দেখো, তো এই কটাই হবে না, আরও পারতে হবে। আর ঋতু একবার গাছে উঠছিল, তো আর একবার উঠতে পারছিল না, তো তার জন্য কিন্তু পিউদি উঠিয়ে দিচ্ছিল ওকে গাছে। তো দেখো এখন কিন্তু উঠতে পেরেছে, এবার কিন্তু কাঁঠালগুলো ছিঁড়ছে। দেখো কাঁঠাল, এই দেখো একটা একটা করে কাঁঠাল ছিঁড়ছে। আমি কিন্তু কাঁঠাল মাখা কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম খাবো, ট্রাই ফার্স্ট, কেমন লাগবে বুঝ মানে বুঝতে পারছিলাম না। এটা শুনেছিলাম, আমাকে বলছিল কাঁঠাল মাখা বলে হয়, তো তাই শুনে আমি কাঁঠাল মাখছিলাম। দেখো এটা হচ্ছে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছিলাম আমি, এটাকে ধুতে হবে, তো ধোয়ার জন্য কিন্তু নামিয়ে নিয়েছি আর এক এক করে ছাড়িয়েও নিচ্ছি। দেখো ছটা কাঁঠাল নিয়ে নিয়েছে, আর এবার আমি ধোবো এটাকে। ধুয়ে ভালো মতন থেতো করতে হবে, হামল দিস্তায় তোমরা থেতো করতে পারো। তো দেখো আমরা কিন্তু শিল নোড়া আর পাটা ইউজ করছি, হামল দিস হামল দিস্তা আমাদের বাড়িতে নেই। আর আমরা খাচ্ছিলাম পিউ দিদের বাড়ি মাখা, তো তার জন্য কিন্তু হামল দিস্তা ছিল ঋত্বিকাদের বাড়ি, তো ওদের বাড়ি এখন যাবো না আনতে, তো তার জন্য আমরা শিল নোড়ায় কিন্তু থেতো করে নিচ্ছিলাম। দেখো এক এক করে সবগুলো কাঁঠাল থেতো করছি। এটাকে কিচ্ছু করতে হবে না, ছুলতেও হবে না, শুধু জাস্ট ধুয়ে ভালো মতন একটু ধুতে হবে, ধুয়ে থেতো করতে হবে। প্রথমে তো আমি ভাবছিলাম ছুলতে হবে, কিন্তু এটাকে বলছিল ওরা কেউ ছুলতে হবে না বলে, তো তার জন্য আমরা ছুলে নিই। এটাকে দেখো ধুয়েই কিন্তু আমরা থেতো করছি, ভালো মতন থেতো করতে হবে। এক এক করে থেতো করে নিচ্ছি আমরা কিন্তু। তারপরে এখানে রয়েছে পেয়ারা, তো পেয়ারাগুলো কাটছিল ঋত্বিকা আর আমি মিলে পেয়ারা কাটছিলাম, দুজন মিলে পেয়ারা কাটছিলাম। দেখো এই দেখো পেয়ারা কাটা হয়ে গেছে, আমি আর ঋত্বিকা দি মিলে পেয়ারাটা কিন্তু কেটেছি। এক এক করে সব পেয়ারা কাটা হয়ে গেছে। এইবার আমরা কিন্তু পেয়ারাগুলোকে একটু মানে খাচ্ছিলাম, তারপর আবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম। তারপর কিন্তু এখানে সব কিছু রেডি হচ্ছিলো। এই যে সেই কাঁঠাল মাখাটা আসলে এখনও হয়নি, এটাকে নুন দিয়ে ভালো মতন চটকিয়েছে। এবার এই তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তো দেখো তেঁতুল গোলানো জল দিতে হবে, আর লেবু পাতা দিতে হবে, বিট লবণ লঙ্কা কিন্তু দিতেই হবে। যেটা তোমরা এমনি মাখায় অন্য কিছু মাখা খাও যেগুলো দিয়ে সব কিছু দিতে হবে, কাসুন্দ দিতে হবে। দেখো এখানে বেশি করে কিন্তু তেঁতুল দেওয়া হয়েছে, কি বলবো উফ, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে। তো ভালো মতন এটাকে মাখতে হবে।
দেখো কি সুন্দরভাবে কিন্তু মাখছে পিউদি আর আমি মিলে দুজন মিলেই মাখছিলাম। তো পিউদি এখন মাখছে, আমি ভিডিওটা করছিলাম। আর ওখানে হচ্ছে পেয়ারা মাখা হচ্ছে। আর দেখো বুলটিদি তো বাটি নিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ খাওয়ার জন্য, কখন হবে আর কখন খাবে। আর এখানে ঋত্বিকা দি তার জন্য হেসে দিয়েছে। দেখো পিউদি কিন্তু মাখছে এটাকে ভালো মতন। তোমরা কি ভাবছো? তোমরাও কিন্তু মেখে নিও বাড়িতে, দেখবা খুব টেস্ট। আমরা কিন্তু আগে একটু টেস্ট করলাম, সত্যি অনেকটাই টেস্ট লাগে কাঁঠাল মাখা। আর এখানে এবার তেঁতুল দিয়ে দিচ্ছে পেয়ারা মাখার মধ্যে। তো উফ কি বলবো, পেয়ারা মাখাটাও কিন্তু ভালোই হয়েছিল। আর এখানে দেখো আমাদের কাঁঠাল মাখা, কাঁঠাল মাখা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে লেবু পাতা দিয়ে দিয়েছি। আর সব যে কোনো মাখায় তোমরা লেবু পাতা দিলে কিন্তু ভালো লাগে। দেখো এখানে আমি পেয়ারা মাখায় কিন্তু লেবু পাতাগুলো দিয়ে দিয়েছি। লেবু পাতাগুলো আমি নিয়ে এসেছি, বললাম যে মাখার মধ্যে দিয়ে দে ভালো লাগবে। পেয়ারা মাখাটাকে মাখছে দেখো। আর এখানে তো বুলটি দি খাওয়ার জন্য সেই থেকে ঘুরঘুর করছে। আসলে না, বুলটি দি নিজেও আমাদের বলছিল এইসব মাখার জন্য। এবার দেখো আমরা খেয়ে টেস্ট করে দেখছি কোনটা কম হয়েছে। তো এখানে বুলটি দি বললো কাসন্দি কম হয়েছে, তো কাসন্দি দিয়ে আবার আমরা মেখে নেব। তো অল্প আবার কাসন্দ দিয়ে দিলাম। এবার আমরা আবার একটু খেয়ে নেব। আর এই দেখো সুপর্ণাও চলে এসেছে খাওয়ার জন্য, ও তো খেয়ে নাচ করছে ঋতু। দেখো এখানে বুলটিদি রয়েছে, সুপর্ণা তো লজ্জা পাচ্ছিলো ক্যামেরা দেখে, কিন্তু খেতে চলে এসেছে। এ তো স্নান করা থুয়ে চলে এসেছে খাওয়ার জন্য। সবাই চলে এসেছে কম বেশি খেতে। পেয়ারায় আরও লঙ্কা লাগবে, তো আবার লঙ্কা দিচ্ছে। এখানে কাকি খেয়ে বলছে ভালো হয়েছে। দেখো কাঁঠাল মাখাটা খেয়ে। আর ঋত্বিকা বলছে উম ভালো হয়নি কিন্তু ভালো হয়েছে। ওর কথা বলার স্টাইলটা কিন্তু খুব আলাদা ছিল। এবার দেখো এখানে কিন্তু কাকিও চলে এসছে। এটা হচ্ছে বুলটিদির মা, খাওয়ার জন্য চলে এসেছে। তারপরে এখানে রয়েছে দেখো ওই ভাই আর ওই একটা বোনও, ওরাও খাওয়ার জন্য চলে এসেছে। সবাই মিলে খাচ্ছে, এখানে অনেকেই মিলে খেয়েছে কিন্তু। দেখো পেয়ারা শেষের পথে আর এখানের কাঁঠালও শেষের পথে। যাই হোক, আজকে এইটুকুনি ভিডিও ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট মাখার ভিডিও বা অন্য ব্লগ ভিডিও নিয়ে আবার আসছি।